নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি রবির রাশি পরিবর্তন নিয়ে। দেখুন, রবি তো প্রত্যেক মাসে রাশি পরিবর্তন করে। আজকে যে রাশিতে আছে ঠিক তার পরের মাসে অন্য রাশিতেই থাকবে, এটা একদম স্বাভাবিক একটি ঘটনা। কিন্তু কেন আমরা পৃথকভাবে ভিডিও করছি? গত মাসেও আমরা রবি ট্রানজিট নিয়ে ভিডিও করেছিলাম, কারণ সেটিও খুব বেশি স্পেশাল ছিল। আর এ মাসেও আমরা রবি নিয়ে এই কারণে ভিডিও করছি, তৈরি করছি, কারণ এটিও যথেষ্ট পরিমাণে স্পেশাল বলে আমি অন্তত পক্ষে মনে করি। এখন দেখুন, একটা কথা যে রবি নিজের রাশিতে আসছে। যে গ্রহ নিজের রাশিতে আসুক না কেন, একটা প্ল্যানেট, একটা অবজেক্ট, সে যখন নিজের জায়গায় থাকবে না, ইভেন আমি আপনিও নিজের বাড়িতে মোস্টলি কমফোর্টেবল। তো রবি সূর্য তিনি প্রবেশ করছেন লিও অর্থাৎ সিংহ রাশিতে, এবং ডেটটি হচ্ছে 17ই আগস্ট, 1 মান্থ ট্রানজিট, 17 সেপ্টেম্বর পর্যন্ত। এবং এই ট্রানজিটটি, এই টাইমিংটি না অত্যন্ত বিশেষ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করতে পারি। অনেকেই বলতে পারেন, দাদা মিথুনের জন্য গুরুত্বপূর্ণ কি? দেখুন, মিথুনের থার্ড হাউসের লর্ড হচ্ছে রবি, তিনি থার্ডের দ্বাদশে ছিলেন, এবং অ্যাজ এ রেজাল্ট আমরা বারবার কি প্রবলেম দেখলাম বলুন তো, যে আপনার স্টেবিলিটিতে বাধা। অ্যাজ এ রেজাল্ট আমরা কি দেখলাম, কানেকশন হচ্ছে, হচ্ছে না তা নয়, কমিউনিকেশন করতে পারছেন, কিন্তু ফাইনালাইজেশনটা হচ্ছে না। একদম প্রথম 3-4টে সিটিং একদম ওকে, কাজ হয়ে যাবে, কাজ করে দেবে, সব ঠিক হয়ে গেছে। আপনার যে অফিসিয়াল প্রবলেমটা রয়েছে সেটি নিয়ে আপনি অনেকবার বসেছেন, বসে অনেক রকমভাবে প্রবলেম সমাধান করার চেষ্টা করেছেন। আমি মনে করি এই প্রবলেমটা কিন্তু অনেকটাই কিন্তু সমাধানযোগ্য জায়গায় তৈরি হয়ে যাবে। তার অনেকগুলো সম্ভাব্য রিজন আছে, কারণ রবি পাওয়ারফুল হতে চলেছে, কমিউনিকেশন লেভেলটা দেখবেন বাড়ছে। এমনিতেও মিথুন রাশির ক্ষেত্রে প্রচুর যোগাযোগ থাকে, একে চিনি তাকে চিনি, অমুক দাদাকে চিনি, কিন্তু এখন যেটা হচ্ছে না, এত চেনা জানা মানুষ থাকতেও আপনার এই যে চেনা জানার যে ফলটা না, সেটা আপনি সেইভাবে পাচ্ছেন না। এত চেনা জানা থাকা সত্ত্বেও কিছু ডিস্টারবেন্সের জায়গা কিন্তু থেকে যাচ্ছে। এত চেনা জানা সত্ত্বেও আপনি আপনার কাজগুলো করে উঠতে পারছেন না। এই কারোর একজনের প্রবলেম হয়ে গেল, হয়তো ডোমেস্টিক সার্টিফিকেট নিয়ে, একজনের হয়তো প্রবলেম হয়ে গেল অফিসিয়াল ক্ষেত্রে, কোনো একটা মিস্টেক হয়ে গেছে, আপনার বস আপনাকে বেশ কথা শুনিয়েছে, আপনার মনটা বেশ বিষণ্ণ হয়ে গেল। তার মানে কোনো না কোনো ক্ষেত্রে আপনি টেন্সড, কোনো না কোনো ক্ষেত্রে আপনি জটিল জায়গায় রয়েছেন, কোনো না কোনো ক্ষেত্রে আপনি চিন্তার মধ্যে রয়েছেন। What is the reason behind that? এত চিন্তার কারণটা কি? এত চিন্তার কারণ তো একটাই সিম্পল একটা কারণ, কারণ আপনি অল্পতে কষ্ট পেয়ে যান। That is the reason. But আমি মনে করি এই যে রবির ট্রানজিট আমরা দেখতে চলেছি ভেরি রিসেন্ট, এটি অত্যন্ত শুভ ফলাফল দেবে, আপনার যোগাযোগটাকে বাড়িয়ে দেবে। যাদের দেখছেন যোগাযোগটা হয়েও হচ্ছে না, কোনো না কোনো প্রবলেম বারবার বারবার কনস্ট্যান্টলি তৈরি হয়ে রয়েছে, কোনো একটা অশান্তির জায়গা বারবার কনস্ট্যান্টলি আসছে, যোগাযোগ তৈরি করেও যোগাযোগ হচ্ছে না, এই সব ঠিকঠাক আপনার প্রবলেম মিটেই যাবে এরকম একটা জায়গা তৈরি হয়ে গিয়েছে, হচ্ছে না। কেন হচ্ছে না? কেউ হয়তো কাঠি করছে, কেউ হয়তো সমস্যা করছে, কেউ হয়তো শত্রুতা করছে, কেউ হয়তো চায় না যে আপনার প্রবলেমটা মিটুক, কেউ হয়তো চায় না আপনার সমস্যাটার সমাধান হোক, কেউ হয়তো চায় না বা কারা হয়তো চায় না যে আপনার পজিটিভ ভাইবসটা আসুক। ইভেন আমরা এটাও দেখলাম বাড়িতে কুটকাচারি, বহু মিথুন রাশি বাড়িতে প্রবলেম। কেমন প্রবলেম? হঠাৎ মায়ের সাথে একটা ঝামেলা হয়ে গেল, হঠাৎ বাবার সাথে একটা ঝামেলা হয়ে গেল, মা শুরু করলেন বিয়ে করছিস না কেন, বাবা শুরু করলেন কেন কাজের জায়গাটা ঠিক করছিস না, মানে সব দিক থেকে যেন একটা স্ট্রাগল, সব দিক থেকেই যেন একটা সমস্যা, সব দিক থেকেই যেন একটা মেন্টাল প্রেশার। আর এই প্রেশারটাকে সমাধান আপনি করতে পারছেন না, এই যন্ত্রণাটাকে সমাধানযোগ্য জায়গায় আপনি নিয়ে আসতে পারছেন না। অনেক রকম চেষ্টা করার পরও সমাধানযোগ্য একটা জায়গা আপনার জীবনচক্রে কিন্তু তৈরি হচ্ছে না। দেখুন, আমি সিম্পলি মনে করি যাদের এরকম একটা সমস্যা রয়েছে, এরকম একটা প্রবলেম রয়েছে, সমাধান হয়েও সমাধান হচ্ছে না, যোগাযোগ এসেও যোগাযোগ হচ্ছে না, একটা জায়গায় বড় বাধা, একটা বড় অশান্তি, একটা বড় নেগেটিভ ভাইবস আপনার থেকে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ ভাইবসটা আসবে। তাদের ক্ষেত্রে কিন্তু অশান্তি 100% মুক্ত হতে পারবেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো প্রভাব আসবে। এবং আমি বলে রাখি, যাদের গভর্নমেন্ট রিলেটেড যোগাযোগ নিয়ে আরো বাধা, কাগজপত্র, এটা সেটা, বাড়ির মিউটেশন, বাড়ির কোনো একটা প্রবলেম, কোনো একটা ল্যান্ড পরিবর্তন করার চেষ্টা, কমার্শিয়াল থেকে হয়তো কমার্শিয়ালে যেতে চাইছেন পারছেন না, এরকম একটা স্ট্রেস আপনার চলছে। তো যাদের এরকম একটা স্ট্রেস চলছে তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বেই, বাড়তেই হবে, কোনো ডাউট নেই, তৃতীয় কোনো অপশান নেই, আমি শিওরিটি দিচ্ছি।
এই এক মাসের মধ্যে দেখবেন অনেকের না হওয়া কাজ, কমপ্লিট না করা কাজ, অনেক ট্রাই করেছেন সমাধান করতে পারেননি, সেই ধরনের কিছু বিষয়, সেই ধরনের কিছু ম্যাটার ইভেন সাকসেসফুল হবে। ইভেন সাকসেসের দিকে আপনি নিজেকে কিন্তু আস্তে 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 নিয়ে যেতে পারবেন, এটা নিয়ে আমার অন্তত পক্ষে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। তবে যাদের ভাইয়ে ভাইয়ে অশান্তি, ভাইয়ে বোনে অশান্তি, বোনে বোনে অশান্তি, সিবলিংসদের সাথে যাদের প্রবলেম, এবং এই প্রবলেমটা অনেকের হয়তো ল লিটিগেশনে পৌঁছেছে, এই প্রবলেমটা অনেকের হয়তো আরো বেশি জায়গায় পৌঁছেছে, অনেক রকমভাবে ট্রাই করেও হয়তো আপনি ল লিটিগেশন থেকে বেরোতে পারেননি, অনেক রকমভাবে চেষ্টা করেও হয়তো আপনার ল লিটিগেশন রিলেটেড প্রবলেমটা সমাধান হয়নি, আপনি ট্রাই করেছেন, অনেক রকমভাবে চেষ্টা করেছেন, তারপরেও হয়তো ভালো একটা প্রভাব পাচ্ছেন না। আমি কিন্তু 100% শিওরিটি দিতে পারি, যারা ল লিটিগেশনে আছেন, ল লিটিগেশন রিলেটেড কোনো একটা ডিস্টারবেন্সের জায়গা কনস্ট্যান্টলি আপনি ফেস করছেন, সেই জায়গা থেকে কিন্তু ভালো প্রভাব আপনার আসবে, ভালো প্রভাব কিন্তু আসতে বাধ্য বলে অন্তত পক্ষে আমি মনে করি। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে এটা তো আপনি লক্ষ্য করেছেন যে স্ট্রেসটা একটু লেভেলের, অনন্য লেভেলের একটা স্ট্রেস, স্ট্রেস মুক্ত হচ্ছে না, স্ট্রেস থেকে বেরোতে পারছেন না, স্ট্রেস থেকে বেরিয়ে বেটার কিছু করবেন সেটা করতে পারছেন না। আমার মনে হয় পজিটিভিটির জায়গাটা এক্ষেত্রে তৈরি হয়ে যাচ্ছে, স্ট্রেসটা অনেকটা রিল্যাক্সড হয়ে যাবে, ঠিক আছে? স্ট্রেসটা অনেকটা মিটিয়ে নিয়ে নতুন কিছু করার উদ্দেশ্যে আপনি কিন্তু গমন করতে পারবেন। ভাইয়ে ভাইয়ের সম্পর্কটা বা সিবলিংসদের সাথে রিলেশনশিপটা প্রতিস্থাপন হবে। যাদের দেখবেন সিবলিংসদের সাথে সমস্যাটা মিটছে না, আমি একটা মন্ত্র শেয়ার করছি, রেগুলার এটা জপ করুন। কি মন্ত্র জপ করবেন? দেখুন, প্রত্যেক সোমবার, আমি তো বলবো প্রত্যেক দিন মহাদেবের শ্রীচরণে জল অর্পণ করব বা শিবলিঙ্গে জল অর্পণ করব, তার আবার দিন কি, তিথি কি, প্রত্যেক দিন আপনি আপনার নির্দিষ্ট সময়ে স্নানের পর একটু মনটাকে শুদ্ধ করে, মনকে শুদ্ধ করে ভক্তি ভরে তার মাথায় জল অর্পণ করুন। চেষ্টা করুন বিল্লপত্র অর্পণ করার, বেলপাতা দিন, তিনি তুষ্ট হন। এবং মন্ত্র জপ করুন। কি মন্ত্র জপ করবেন? ওম নমো শিবায় নমো বৈদ্যনাথায়, ওম নমো শিবায় নমো বৈদ্যনাথায়, ওম নমো শিবায় নমো বৈদ্যনাথায়। এই যে জ্যোতির্লিঙ্গ এবং রাশি এবং দ্বাদশ আদিত্যের মধ্যে একটা কম্বিনেশন আছে, সেটা আমরা ফলো করি না অনেকে, সেটা কিন্তু অত্যন্ত শুভ মনে করা হয়। আচ্ছা, তার সাথে সাথে আমি চলে আসি আরেকটি বিষয়, যাদের সিবলিংসদের সাথে প্রবলেম, আইনি জটিলতাটা মিটছে না, হ্যাঁ, কোনো না কোনো একটা বাধা চলে আসছে, কোনো না কোনো একটা স্ট্রেস চলে আসছে, যখনই আপনি দেখছেন যে না আপনার বিয়ে ফিক্সড হচ্ছে তারপরেই যেন একটা প্রবলেম, যখনই দেখছেন বিয়েটা মোটামুটি একটা ভালো জায়গায় নিয়ে এসছেন তারপরেই যেন অসুবিধার জায়গা তৈরি হয়ে যাচ্ছে, এবং যে কারণে আপনি সলিউশনটা পাচ্ছেন না, যে কারণে তার একটা সমাধানযোগ্য জায়গা পাচ্ছেন না, আমি মনে করি কিন্তু পজিটিভিটির জায়গাটা আস্তে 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 বাড়বে। আমি মনে করি কিন্তু তাদের ডেভেলপমেন্টটা বাড়বে। এবং এই সময়টা উল্লেখযোগ্য একটি সময়। এই সময় আপনার ভাইবস, আপনার পজিটিভ ভাইবস, আপনার development that we can expect, আমরা আশা রাখবো। গভর্নমেন্ট রিলেটেড প্রবলেম মিটবে। আরেকটি মন্ত্র আমি শেয়ার করব, যেটা সম্ভব হলে প্লিজ চ্যান্ট করবেন আপনারা। কি মন্ত্র? ওম ঘৃণী ইন্দ্র আদিত্য নমঃ, ওম ঘৃণী ইন্দ্র আদিত্য নমঃ, ওম ঘৃণী ইন্দ্র আদিত্য নমঃ। দুটি মন্ত্রই আপনি 108 টাইম জপ করুন। সম্ভব না হলে 54 বার, 54, সম্ভব না হলে 27 বার, 27, তাও যদি সম্ভব না হয় 9 বার, 9 টাইমস অন্তত করুন, ডেলি বেসিসে করুন। যতদিন রবি সিংহে থাকছে এই মন্ত্র দুটো জপ করুন এবং ভগবান শ্রীকৃষ্ণকে মহামন্ত্র জপ করতে পারেন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনি, আপনার প্রবলেমগুলো সলভ হলে অনেক বেশি খুশি হব। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।